হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে তারা সবাই মিলে এই হাউজিংটা তৈরি করা। তো এই হচ্ছে এখানে আমাদের একটা চারতলা বিল্ডিং ছিল, সেটা আমরা ভেঙে মোটামুটি লেভেল করে দিয়েছি। এই হচ্ছে আমাদের 40 ফিট নিজস্ব রাস্তা। তো এই রাস্তাটা চলে গেছে আমাদের একদম মেট্রো রেল পর্যন্ত, একদম মেট্রো রেল পর্যন্ত। এই যে মেট্রো রেল, একটু জুম করি, এই যে মেট্রো রেল পর্যন্ত। হ্যাঁ, তো আমরা কিন্তু অনেক দিন ধরেই রাস্তা উন্নয়ন কাজ ধরবো বলবো বলতেছিলাম, তা বৃষ্টির কারণে ধরতে পারতেছিলাম না। এই হচ্ছে আমাদের রাস্তাটার উন্নয়ন শুরু হয়ে গেছে। সবাইকে ওয়ার্নিং দিচ্ছি, জমির দাম বেড়ে গেছে, জমি আর দামে কমে হবে, আর কম দামে আর জমি হবে না। যারা ভাবছিলেন এতদিন যে দাম কমুক কিনবো, এই এলাকাতে আর জমির দাম কমবে না, যদি দুর্ভিক্ষণ শুরু না হয়। তো এখানে আমাদের একটা 10 শতক একটা কর্নার প্লট আছে। এইখান থেকে একটা শাখা রোড বের হয়ে গেছে, এই যে একটা শাখা রোড, হ্যাঁ, এই যে একটা শাখা রোড বের হয়ে গেছে 20 ফিটের। আর এই যে একটা 10 শতকের একটা কর্নার প্লট আমরা রেডি করেছি, এই যে একটা কর্নার প্লট, হ্যাঁ, এই কর্নার প্লটটা আমরা রেডি করেছি, এই যে একটা খুঁটি, হ্যাঁ, এটা 40 ফিট রাস্তা। এটা কিন্তু খুব দারুণ একটা প্লট। এটা হচ্ছে দক্ষিণমুখী এবং পূর্বমুখী ফেস। সবসময় মাথায় রাখবেন যে দক্ষিণমুখী এবং পূর্বমুখী ফেসের প্লটগুলো সবচেয়ে বেশি দাম হয়। হ্যাঁ, তো এই একটা ইয়ে, এগুলো কিন্তু সব উঁচু মাটি, হ্যাঁ, সামান্য একটু নিচু, এখান থেকে মাটি কেটে আমরা রাস্তাটা বানাইছিলাম। তো এই হচ্ছে সেকেন্ড ইয়ে, আর ওই এই হচ্ছে, আর এই সোজাসুজি আর একটা, এখানে টোটাল আমাদের 10 শতকে একটা প্লট রেডি করেছি আমরা। তো এই কর্নার প্লটটা যারা নিতে চান, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে না, মানে এখানে যে নাম্বার দেওয়া থাকবে আমাদের সাভার লেক সিটির যে চেয়ারম্যান সাহেব, আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেবের নাম্বার দেওয়া থাকবে, মিস্টার জিয়া, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমরা তাকেই সর্বক্ষমতা দিয়ে রেখেছি। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, তারপরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। এখান থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটি আমাদের জিয়া সাহেব আছেন সবসময়, ওনাকে বললেই হবে এই প্লটটার কথা। আর যদি নিতান্তই আপনার সমস্যা হয় তাহলে আমার নাম্বারও দেওয়া থাকে, আমার সাথে ফোনে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি সরাসরি অন বডিতে আমি এখানে আসবো না, because আমি তো এখন যেহেতু অ্যাডমিন সাইডটা দেখি আমি আর এদিকে আসবো না। তো এই হচ্ছে এখানে একটা 10 শতাংশ সুন্দর একটা স্কোয়ার প্লট আছে। তো যারা এই প্লটটা নিতে চান, এটা দক্ষিণ এবং পূর্বমুখী ফেসের কর্নার প্লট এবং 40 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে, হ্যাঁ, 40 ফুট অ্যাভিনিউ রোডের সঙ্গে। তো আপনি এই প্লটটা নিতে পারেন, আমাদের জিয়া সাহেবের সাথে কথা বলে দেখতে পারেন, ঠিক আছে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলে এই প্রজেক্টটা রেডি করেছি।
তো যাই হোক, একতা ল্যান্ড ডেভেলপমেন্টের সঙ্গে আমাদের এই 40 ফিট রোডের সঙ্গে কর্নার প্লট। হ্যাঁ, এটা বললে জিয়া সাহেব চিনতে পারবে এবং আপনারা জিয়া সাহেবের সাথে সরাসরি যোগ করবেন। এটা হলো আমাদের 20 ফিট রাস্তা। এই 20 ফিট রাস্তা থেকে চলে আসছে আমাদের 40 ফিট। 40 ফিট এটা চলে গেছে আমাদের মেট্রো রেল পর্যন্ত এই রাস্তাটা। খুব মাথায় রাখেন যে জমির দাম আর কমবে না, এখন খালি বেড়েই যাবে। বাড়তে বাড়তে এক সময় যে লিমিট যখন ক্রস করবে তখন যে আবার স্টপ থাকবে, কিন্তু দাম আর কমবে না। তো ভালো থাকবেন যারা জমি নিবেন বলে ভাবতেছিলেন। ধন্যবাদ।